পিয়ারা পোকার হাত থেকে রক্ষা করার জন্য আমরা পলিব্যাগ ব্যবহার করে থাকি। যেহেতু এখন শীতকাল, তাই পিয়ারা বড় হবে না, তাই পিয়ারা বড় করার জন্য এবং পোকার হাত থেকে রক্ষা করার জন্য বিশেষ করে আমরা পলিব্যাগ করব। কিন্তু শীতকালীন সময় কতটুকু সাইজ হলে পিয়ারা পলিব্যাগ করতে হয়, গরমকালে কতটুকু সাইজ হলে পিয়ারা পলিব্যাগ করতে হয় এবং পলিব্যাগ করার আগে কি স্প্রে করে নিতে হয় সেটা আমরা জানবো। এবং পিয়ারা চাষের সম্পর্কে বিশেষ করে আমরা অন্যান্য যে পরিচর্যা আছে সেটাও একটু জেনে নেব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার Raju Gardening 2.0। চলুন আজকে আমরা একটু জেনে নিই সঠিক নিয়মে শীতকালীন সময় কিভাবে পলিব্যাগ করতে হয় পিয়ারা। অনেকেই বলে পিয়ারা পলিব্যাগ করেছিলাম কিন্তু পিয়ারা কালো হয়ে ঝরে গেছে, বিশেষ করে পলিব্যাগের ভিতরে। আবার অনেকেই বলেন যে বিশেষ করে পলিব্যাগ করেছিলাম কিন্তু কাটার পর, বিশেষ করে যখন পরিপূর্ণ হয়ে যায় কাটার পর দেখলাম পোকা। কারণটা কি? এর মূল কারণ হচ্ছে বিশেষ করে আপনি সঠিক নিয়মে পেয়ারাটা পলিব্যাগ করেননি। পলিব্যাগ করার আগে অবশ্যই আপনাকে একটা স্প্রে করতে হয়, সেটা হয়তো আপনি করেননি। এবং বিশেষ করে শীতকালীন সময় 30 গ্রামের সাইজ হলে পিয়ারা পলিব্যাগ করতে হয়, আর গরমকালে 50 গ্রামের সাইজ হলে পিয়ারা পলিব্যাগ করতে হয়। অথবা বিশেষ করে আপনি পেয়ারাটা পলিব্যাগ করেছিলেন ঠিকই, কিন্তু বড় সাইজের যখন হয়ে গেছে তখন পলিব্যাগ করেছেন এবং স্প্রে করেননি। তার আগে ভাগেই পোকায়, বিশেষ করে এই যে মাছি পোকা, সেটা আল বসিয়ে দিয়েছে, যার কারণে সেখান থেকে পোকা সৃষ্টি হয়েছে। আস্তে আস্তে আপনি বুঝতে পারতেছেন না যে পলিব্যাগ করেছিলাম কিন্তু ওর ভিতরে যে আস্তে আস্তে যে পোকা জন্ম হয়েছে এবং কাটার পর দেখলেন যে হঠাৎ করে পোকা। এর মূল কারণ হচ্ছে এইটা। আর এই যে গুটি কালো হয়ে যে ঝরে যাওয়া, এর পিছনে যেটি দায়ী সেটি হচ্ছে আপনি পেয়ারা ছোট সাইজের পেয়ারা পলিব্যাগ করেছেন, যার কারণে এই ধরনের সমস্যা আছে। তাই মনে রাখবেন শীতকালীন সময় 30 গ্রাম আর গরমকালে হচ্ছে 50 গ্রামের সাইজ হলে পেয়ারা পলিব্যাগ করতে হয়। তাই পলিব্যাগ করার আগে অবশ্যই নিয়ম কিছু ফলো করতে হয়। যেমন দেখেন, কুয়াশার জল, বৃষ্টির জল বা এরকম পানি যাতে জমাট না বাঁধে, যার কারণে পিছনের অংশটা এরকম ছিদ্র করে নিতে হয়। এটা হচ্ছে লবণ বান্দা পলিথিন, বিশেষ করে পিপি, এই ধরনের মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবেন। এই সাইজ হলে যথেষ্ট, যেমন 6-7 হলে কিন্তু যথেষ্ট একটা পিয়ারা পলিব্যাগ করার জন্য। দেখছেন কেটে নিচে কিরকম। এবার আসেন বিশেষ করে কিভাবে পলিব্যাগ করতে হবে সেটা আমি একটু যে বলে দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে এখন যেহেতু শীতকাল, তাই 30 গ্রামের সাইজ হলে কিন্তু আপনি পলিব্যাগ করতে পারবেন। ছোট পিয়ারা পলিব্যাগ করবেন না। তাই পলিব্যাগ করার আগে অবশ্যই আপনাকে একটা স্প্রে করতে হবে। কি স্প্রে? সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, ভালো একটা কোম্পানি দেখে অবশ্যই কিনবেন। সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা নর্মাল যে কোনো একটা কীটনাশক হলেই হবে। বিশেষ করে 1 লিটার পানিতে 2 মিলি, আর এর সাথে একটা ছত্রাকনাশক, বিশেষ করে একটা ছত্রাকনাশক কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, 1 লিটার পানিতে 2 মিলি। এই দুইটা একত্রে মিশিয়ে স্প্রে করে দিবেন সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে।
স্প্রে করে দেওয়ার একদিন পর আপনি বিশেষ করে পলিব্যাগ করবেন। তবে পলিব্যাগ করার আগে অবশ্যই যে জিনিসটা খেয়াল করবেন, একটা স্টেপলার নেবেন, একটা পলিব্যাগ নেবেন, আপনার যতটুকু প্রয়োজন, বিশেষ করে যে কয়টা পেয়ারা সেই কয়টা অনুযায়ী পলিব্যাগ নেবেন এবং বিশেষ করে পলিব্যাগের পিছনের অংশটা এভাবে কেটে নেবেন। তিন সাইডে কেটে নিলে কিন্তু যথেষ্ট এই নিয়ম। ভালো করে একটু খেয়াল করে রাখেন। এটা মুদিখানার দোকানে পেয়ে যাবেন, বিশেষ করে কিনে নিয়ে আসবেন আপনার যতটুকু প্রয়োজন। তাই এভাবে কেটে নেবেন যাতে কুয়াশার জল এবং বিশেষ করে বৃষ্টির পানি যাতে এর ভিতরে জমাট না বাঁধে, যার কারণে আপনাকে কেটে নিতে হবে। গুটিটা যাতে পানি জমাট বেঁধে থাকলে এর ভিতরে কি হবে, গুটিটা কালো হয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিভাবে পলিব্যাগ করবেন একটু দেখে নেন এবার, ভালো করে খেয়াল করেন কিভাবে পলিব্যাগ করতেছি, একটু খেয়াল করেন। দেখছেন এবার এই নিয়মে আপনি পলিব্যাগ করে যাবেন। শীতকালীন সময় 30 গ্রাম আর গরমকালে 50 গ্রামের সাইজ হলে পেয়ারা পলিব্যাগ করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার পেয়ারা কালো হয়ে গুটি ঝরে যাবে না এবং পিয়ারায় পোকা হবে না, পেয়ারার কালার ভালো হবে, সাইজটা ভালো হবে এবং বিশেষ করে আপনার পেয়ারাটাও কিন্তু বড় হবে। তবে একটা জিনিস কিন্তু মনে রাখবেন, গাছের গোড়ার মাটিতে পানিটা স্বাভাবিক কায়দায় দিয়ে রাখবেন এবং বিশেষ করে গাছের গোড়ার মাটিতে খাবার আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন, পাতার অংশে পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে খেয়াল করবেন। তবে একটা প্রশ্ন অনেকেরই আছে আমার কাছে, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলছেন আমি ডাল কাটিং করেছি কিন্তু বিশেষ করে এখন পেয়ারা আসতেছে না, কেন এরকম হচ্ছে? ভাই সর্বপ্রথম আপনাকে বলি, দেখেন আমি একটু দেখাই, আমার এই ছোট্ট গাছে দেখেন একটা ক্যারেটে রয়েছে এবং এই পাশে দেখেন হাফ ড্রামে আছে, দেখছেন এই গাছে কিন্তু পেয়ারা নেই, তবে এই গাছে কিন্তু পেয়ারা আছে। দেখেন এইখানে একটু খেয়াল করেন, এইখানে একটু খেয়াল করেন, দেখছেন এই পাশে একটু খেয়াল করেন, এই যে দেখেন পেয়ারা, দেখছেন এই পাশে দেখেন, আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন পেয়ারা এখন শীতের ভিতরে, এই পাশে দেখেন পেয়ারা, দেখছেন আরো পেয়ারা আছে। এটা কেন জানেন? এর মূল কারণ হচ্ছে চারা, ভালো মানের চারা সংগ্রহ করতে হবে অবশ্যই আপনাকে। যদি আপনি বিশ্বস্ত নার্সারি থেকে ভালো মানের চারা সংগ্রহ করতে না পারেন, সরকারি যে কোনো নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন। এটি হচ্ছে গোল্ডেন এইট জাতের পেয়ারা, এই ডোগায় ডোগায় কিন্তু পেয়ারা হয়। যেহেতু এখন শীতকাল, ভালো একটা কিন্তু ফুল আসবে না, হালকা গরমের ভাব যখন এসে যাবে তখন দেখবেন আপনার পেয়ারা গাছে কি পরিমাণে পেয়ারা এসেছে। তাই অনেকেই বলে থাকেন ভাই আপনার অনুযায়ী আপনার নিয়ম অনুসারে আমি ডাল কাটিং করেছিলাম কিন্তু এখন কুশি বের হয়েছে কিন্তু পেয়ারার ফুল আসতেছে না। তাই কেন আসতেছে না? মূল কারণ হচ্ছে যেহেতু এখন শীতকাল, এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। তাই হালকা গরমের ভাব যখন এসে যাবে দেখবেন আপনার পেয়ারা গাছে বিশেষ করে কি পরিমাণে ফুল আসে। তবে যদি ভালো মানের চারা রোপণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার প্রত্যেকটা ডোগায় ডোগায় পেয়ারা আসবে। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি পেয়ারা গাছের পরিচর্যা করবেন। আর এই বিষয়গুলো যদি আপনি না বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।